গাইস, তোমরা মোটামুটি সবাই জানো যে বর্তমানে পিসিএল লবিতে ম্যাচ স্টার্ট দিলে শুধু হ্যাকার আর হ্যাকার, আর নর্মালি ম্যাচের ভিতরে পরে এডাব্লিউএম হ্যাকার, কিন্তু আজকে আমাদের ম্যাচে পড়ে A W M plus speed hacker. আর এটা কিন্তু কোনো নর্মাল লবি ছিল না, এটা ছিল গ্র্যান্ড মাস্টার রিজনের টপ লবি। কারণ আজকে আমাদের সাথে ছিল Roasted Gaming, যে কিনা বর্তমানে আছে ষাট হাজার প্লাস স্কোর নিয়ে রিজন টপ টু এ।
रुको जरा, सबर करो।
এছাড়াও হ্যাকারের মার্কেটে আমাদের এই ম্যাচে পরে আরেকজন বিবেজ স্টিমার Gw Siam two million.
ওই যে রোস্টেড কিং ভাই ডাউন।
মানে গুলি করে আমার টিমমেটের গায়ে, তার গায়ে না লেগে লাগে সব আমার মাথায়।
বারবার শুধু আমার উপরেই।
এ শালা, এটা কি রে?
তো দেখতে পারলে তারা কিন্তু হ্যাকারের মার খেয়ে সাত নম্বর স্কোয়াড হয়ে ম্যাচ থেকে বিদায় নেয়। এখন তোমাদের কি মনে হয় আমরাও হ্যাকারের মার খেয়ে ম্যাচ থেকে বিদায় নেব? এখন আমি যদি বলি যতই হ্যাকার পড়ুক, যতই আমাদেরকে মারুক, প্রত্যেকটা ম্যাচই আমরা ভুয়ে করবো, তখন তোমরা কি বলবে? অসম্ভব আসলে কিছুই না গাইস, কারণ আমাদের সাথেও আছে জোন হ্যাকার। এই যে দেখো, তোমরা এখন মনে করবে আবার আমিও হ্যাকার নিয়ে খেলি, কিন্তু না গাইস, এ হচ্ছে গাড়ি পুষার বা জোন পুষার, যে গাড়ি দিয়ে ছক্কা মারে এবং জোনের বাইরে থেকে হিল ব্যাটেল করে হ্যাকারদের এলিমিনেট করে ম্যাচ ভুয়ে করে। বলতে বলতেই দেখো সেই ভয়ানক দুইটা স্পিড হ্যাকারকে জোনের বাইরে থেকে এলিমিনেট করে এই ম্যাচও ভুয়ে করে ফেললো।
শালায় কামটা করলো।
তো গাইস, এই ভিডিওতে ইন টোটাল তোমরা তিনটে ম্যাচ দেখতে পারবে, যেই তিনটে ম্যাচেই তিনটে থেকে পাঁচটা করে হ্যাকার ছিল। আর এই ম্যাচগুলো আমাদের জোন পুষার কিভাবে আমাদেরকে ব্যাকআপ দিয়ে প্রত্যেকটা ম্যাচে বুঝে এনে দেয়, তাই একটু স্কিপ না করে ভিডিওতে একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা চলে আসছি ম্যাচে, আর বরাবর মতো এই ম্যাচও আমরা ল্যান্ড করতেছি পিকে। আর গাইস পিসিএল লবিতে প্রত্যেক ম্যাচে ম্যাচেই হ্যাকার পরে, তো এই ম্যাচেও দুই তিনটে হ্যাকার ছিল। তো প্রথমে দেখো পিকে ল্যান্ডিং করার পরে আমার ডাবল ভেক্টরের খেলা। তো ল্যান্ড করার পরে এখানে আমি পাই এক্সএম এইট, আর ঘরের ভিতর আসার পরে দেখি যে ডাবল ভেক্টর, তাই আমি এক্সএম এইট ফেলে দিয়ে এখান থেকে ডাবল ভেক্টর নিয়ে নিই। আর গাইস পিকের ভিতরে কিন্তু আমাদের সাথে আরো দুই তিনটা স্কোয়াড ল্যান্ডিং করে। তো দেখতেই পাচ্ছ বলতে বলতে কিন্তু আমার একজন টিমমেটকে ডাউন করে দেয়। আর আমি ওই বরাবর সামনের দিকে আগাই দেখি যে একটা মেয়ে, তো এই মেয়েটাকে আমি ডাবল ভেক্টর দিয়ে ডাউন করে দিই, আর এই সাথে এখানেই ক্লিয়ার করে দিই। আর গাইস দেখতেই পাচ্ছ আমার সামনে কিন্তু আরো একটা প্লেয়ার, মানে এটা টিমমেট, তো সরাসরি এটির উপর আমি রাশ করে দিই। তো এখানে পিকের ভিতরে কিন্তু অনেকগুলো প্লেয়ার ল্যান্ডিং করেছিল, আশপাশে কিন্তু আরো প্লেয়ার আছে। আর গাইস দেখতেই পাচ্ছ ওই প্লেয়ারটাকে আমি ডাউন করতেই কিন্তু পিছন থেকে আমাকে অন্য প্লেয়ার মারতে শুরু করে। তো ঘরের ভিতরে কিন্তু অন্য প্লেয়ার Roasted Gaming কে মেরে দেয়। এরপর আমি সোজা আসি ঘরের ভিতরে, আর এখানে আমাদের সামনে যেই প্লেয়ারটা ছিল এটাকে আমার টিমমেট মেরে দেয়। আর আমি উপর থেকে লাফ দিতেই সামনে একটা প্লেয়ার চলে আসে আর অটোমেটিক হেডশট খেয়ে ডাউন হয়ে যায়। মানে দেখো এই প্লেয়ারটার লাক কতটা খারাপ, ও এখানে আসে ক্যাম্প করতে আর আমি লাফ দিতেই ও আমার সামনে পড়ে যায়। এরপরে গাইস আমি Roasted Gaming কে রিভাইভ করে সামনের দিকে এগোচ্ছিলাম, আর দেখো এখনো পিকের ভিতরে কতগুলো প্লেয়ার, মানে পিছন দিয়ে একটা আমাকে মারতেছে, আবার আমার সামনেও প্লেয়ার। তো এখানে লাস্টের একটা প্লেয়ারই ছিল, দেখতেই পাচ্ছ গাড়ি নিয়ে ভাগতেছে। আর গাইস এই প্লেয়ারটাকে মারার পরেই কিন্তু শুরু হয় হ্যাকারের তাণ্ডব। তো সেই হ্যাকারের তাণ্ডব দেখার আগে চলো তোমাদেরকে আমি একটা টপ আপ সাইটের সাথে পরিচয় করিয়ে দিই। গাইস তোমরা কম দামে ডায়মন্ড টপ এর জন্য চলে আসবে বিডি টপ সেলে। এখানে পঁচিশ ডায়মন্ড থেকে শুরু করে weekly, monthly, level up pass, Evo access সহ সকল ইউডি টপ তো পাচ্ছই। এছাড়াও তোমরা ইউনিপিন ভাউচারের মাধ্যমেও টপ নিতে পারবে। প্রথমে তোমরা যে কোনো একটা জিমেইল থেকে এখানে লগ ইন করে নিবে।
এখানে তোমরা বিকাশ, নগদ, রকেট উপায় যে কোনো মাধ্যম থেকে টপ নিতে পারবে। আর এটি সবচেয়ে কম সময়ের ভিতরে ডায়মন্ড টপ দিয়ে থাকে। তোমরা চাইলে বিকাশ অটোপের মাধ্যমেও টাকা অ্যাড করতে পারবে। অ্যাডমানি অথবা টপে যে কোনো সমস্যার জন্য তোমরা সরাসরি অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে। সময় কম লাগায় আমি নিজেও এখান থেকে ডায়মন্ড টপ দিই, তো চাইলে এখন থেকে তোমরাও করতে পারো। লিঙ্ক পেয়ে যাবে পিন কমেন্টে অথবা গুগলে সার্চ করতে পারো বিডি টপ সেল লিখে। তো গাইস পিকের ভিতরে যে লাস্ট প্লেয়ারটা ছিল গাড়ি নিয়ে ভাগতেছিল, এটাই কিন্তু এখানে আমি ড্যামেজ দিয়ে আর আমার টিমমেট মেরে দেয়। আর ওকে মেরে ঘরের ভিতর আসতে না আসতে দেখি যে আবার এই হয়ে আমার সামনে এসে গেছে। আর আমি ডাবল ভেক্টর দিয়ে আবার ওকে মেরে দিই। আর এখানে দেখতে পাচ্ছ টিমমেটরাও কিন্তু এখানেই আছে। আর গাইস এখন তোমরা অনেকে মনে করতেছো যে হ্যাকার কই, তো হ্যাকাররা মূলত পিকের ভিতর ল্যান্ডিং করে না, তারা ল্যান্ডিং করে ব্লু জোনে, কারণ ব্লু জোনে থাকে স্নাইপার। তো ওখান থেকে তারা স্নাইপার নিয়ে এরপরে মারধর শুরু করে। তো এখানে গাইস আমরা অনেকক্ষণ ফাইট করার পর এরপর পিক ফাঁকা হয়। আর তোমরা জানো যে আমি পিক থেকে ফাইট করার পর সোজা চলে আসি বিমা শক্তি বে, তাই আমি বরাবরের মতো এইবারও চলে আসি বিমা শক্তি বে। আর দেখো এখানে কি হয়, আমি নর্মালি একটা প্লেয়ারকে ডাউন করে, এটার নাম ছিল এম টু বি।
समझ रहे हो?
আর ওইখানে ওর আরো টিমমেট ছিল, ওকে ওরা ব্যাকআপে নিয়ে নেয়। আর এরপরেই দেখো যে আসল কাহিনী শুরু হয়, মানে ওরা দুইজন টিমমেট দুইজনই ছিল হ্যাকার। আমি যেই প্লেয়ারটাকে ডাউন করি ওটাও ছিল হ্যাকার, আবার আমাকে যেটা ডাউন করে ওটাও হ্যাকার। এরই মধ্যে জোন কভার করার সময় সেই একই হ্যাকার আমার দুই টিমমেটকেই মেরে দেয়। তো লাস্ট এলাইভ ছিল আমাদের জোন পুশার, সে কিন্তু আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। আর এইবার রিভাইভে আমরা ল্যান্ডিং করি হ্যাঙ্গারে, আর ল্যান্ড করতেই Roasted Gaming একটা হ্যাকার ডাউন করে দেয়। আর আমি থমসন দিয়ে লং থেকে এটাকে হালকা ড্যামেজ দিতে আমাকেও এক শট দিয়ে দেয়। আর এই জন্য গাইস আমি এখানে লুকিয়ে পড়ি, কিন্তু এই হ্যাকার স্পিড প্লাস এডাব্লিউএম দিয়ে সে আমাকেও মেরে দেয়। মানে দেখতেই পাচ্ছ আমরা কিন্তু অলরেডি চারটা হ্যাকারের কাছে মার খাচ্ছি। প্রথম হ্যাকার দুটো ছিল নর্মাল এডাব্লিউএম হ্যাকার, আর এখন যে দুইটা হ্যাকার দেখতে পাচ্ছ এরা হচ্ছে A W M plus speed hacker. তো আমরা কিন্তু অলরেডি তিনজনই মারা খেয়ে যাই। এখানে এলাইভ থেকে আমাদের জোন বাবা, আর সে কিন্তু গাড়ির মেটকিট নিয়ে জোনের বাইরেই মেটকিট বার করতেছে। আর সে ওখান থেকে গভীর জোনে এসে আমাদেরকে আবারও একবার রিভাইভ করে দেয়। কিন্তু গাইস আমরা ল্যান্ডিং করার পরে আবার তিনজনই মারা যায়। তো এগেইন সে চলে যায় গভীর জোনে এবং আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। আর নিচে এলাইভই ছিল হ্যাকার দুইটা। তো আমরা তিনজন নামার পরে আবার হ্যাকার দুইটার কাছে মার খাই। আর এখানে এলাইভ থেকে আমাদের জোন পুষার একা, তো তাকেও কিন্তু মার দিয়ে তার গাড়িটির সব ফাটিয়ে দেয়। কিন্তু সে বুদ্ধি করে নতুন একটা গাড়ি নিয়ে চলে আসে জোনের বাইরে। এরপরে গাইস সে অনেক সময় হিল ব্যাটেল করে আর ফাইনালি জোন সাদা করে হ্যাকার দুইটাকে এলিমিনেট করে এই ম্যাচ ভুয়ে করে ফেলে। তো এগেইন আমরা চলে আসি আর একটা ম্যাচে, আর বরাবর মতো এই ম্যাচও আমরা ল্যান্ড করি পিকে। আর গাইস নর্মালি একটা প্লেয়ারকে আমি ডাউন করতেই দেখি যে এই ম্যাচে পরে Gw Siam two million. তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ম্যাচের ভিতরে কিন্তু তিন চারটা হ্যাকারও আছে। তো পিক থেকে ফাইট দিয়ে আসি বিমান শক্তি, বিমান শক্তি থেকে চলে আসি কাতালুস্তিতে। আর এখানে এসে তাদের সাথে আমাদের দেখা হয়। আর গাইস এখানে তাদের সবাইকে আমার টিমমেটরা মেরে দেয়। এরপরে তার কাছে আমি একা মার খাই, যেটা তোমরা ভিডিওর হাইলাইটে দেখেছো। আর এরপরে এই গাইস শুরু হয় হ্যাকারের তাণ্ডব। এখানে এই ম্যাচেও দুইটা হ্যাকার একই স্কোয়াডে খেলতেছিল। তো হ্যাকারের কাছে মোটামুটি আমরা ভালোই মার খাই, তারাও মার খায়। কিন্তু গাইস Gw Siam তারা ম্যাচ থেকে সাত নম্বর স্কোয়াড হয়, ম্যাচ থেকে বিদায় নেয়।
এই শালা, এটা কি রে? আ কি নাম?
তো চলো গাইস দেখো ম্যাচের লাস্ট মোমেন্টে কি হয়। তো এখানে আমাদের মাথার উপর একটা প্লেয়ার ল্যান্ডিং করে এটাকে আমি মেরে দিই, আর সামনে থেকে Roasted Gaming কে হ্যাকার হেডশট মেরে দেয়। তো তাকে আমি বাঁচানোর ট্রাই করি কিন্তু পারি না, আর এক পর্যায়ে আমিও মারা যাই। আর এখন দেখো আমাদের জোন পুশার কি করে।
আমাকে রিভাইভ করে, কিন্তু হ্যাকার আমাকে আকাশ থেকেই মেরে দেয়। এরপরে সে আবার গাড়ি নিয়ে গিয়ে হ্যাকারকে ধাক্কা মারে, আর হ্যাকারকে ধাক্কা মারায় আমার অন্য টিমের হ্যাকারকে মেরে দেয়। আর এখানে লাস্ট লাইফ থেকে হ্যাকারদের জোন পুশার, তো আমাদের টিমে অন্য যে পিসি প্লেয়ারটা ছিল এটা হ্যাকারের জোন পুশারকে গাড়ির থাকা অবস্থায় মেরে দেয়। আর এখানে এই ম্যাচ আমাদের বুঝা হয়ে যায়। তো এরপর এটা হচ্ছে অন্য একটা ম্যাচ, আর দেখতেই পাচ্ছ হ্যাকার কিন্তু একটা আমার সামনেই। তো এটাকে আমি অনেক ভালোবাসা দিছিলাম যেন ওই ম্যাচের ভিতরে আমাকে না মারে, কিন্তু ভুল ম্যাচের ভিতরে কাহিনীটা কি করে একটু তোমরাই দেখো। তো এই ম্যাচেও আমরা ল্যান্ডিং করি পিকে, আর আমাদের সাথে ছিল মোটামুটি অল্প কিছু প্লেয়ার। মানে কি বলবো, তোমরা ড্রোনটা একটু দেখো, ড্রোন পুরো রেড হয়ে আছে। তো যাই হোক গাইস, ভিতরে আস্তে আস্তে কিন্তু আমি মোটামুটি ভালো একটা লুট পেয়ে যাই। আর এদিকে আমার টিমমেটরাও কিল করতে শুরু করে দিয়েছে, আর কিল করতে করতে Roasted Gaming কে ডাবল হিট করে দিয়ে একটা প্লেয়ার ভরে দেয়, আর আমি এই প্লেয়ারটাকে মেরে দিয়ে তাকে রিভাইভ করে দিই। এরপরে গাইস এখানে আরেকটা প্লেয়ার আসে, নর্মাল এটাকে আমি ডাউন করি, কিন্তু এরই মধ্যে দেখি কে যেন আমাকে হেডশট মেরে দিয়েছে। আর দেখি যে এটাই সেই সুন্দরী। তো তাকে দেখে তোমাদের মনে হচ্ছে বট একটা নর্মাল প্লেয়ার, কিন্তু গাইস তার এত পরিমাণে হেডশটের রহস্য তোমরা একটু পরেই বুঝতে পারবে। তো এখানে পিকের ভিতরে কিন্তু সে একাই আমাদের তিনজনকে পুরো হেডশট দিয়ে মেরে দেয়। আর এখানে এলাইভ থেকে আমাদের জোন পুষার একা, সে কিন্তু আমাদেরকে আবার রিভাইভ করে দেয়। আর আমি রিভাইভ হয়ে দেখি যে আমার সামনে কারা যেন মারামারি করতেছে। তো এখানে তো একজন আরেকজনকে মেরে দেয়, আর যে এলাইভ থাকে তাকে এসে আবার আমি মেরে দিই। আর এটাকে মারার পর এখান থেকে মোটামুটি আমি ভালো একটা লুট পেয়ে যাই। এরপর লুট নিয়ে চলে আসি মারামারি করতে। আর এই সময় আমার সামনে একটা প্লেয়ার পর এটাকে আমি হেডশট দিয়ে মেরে দিই। এরই মধ্যে গাইসের বাকি দুই টিমমেট আমার উপর রাশ করে। তো আমি প্যাক করে মোটামুটি হিল করি, কিন্তু গাইস এখানে আমি মার খাই। মার খাওয়ার পর চলে আসি প্রতিশোধ নিতে, আর মোটামুটি প্রতিশোধ নিয়ে আমরা। কিন্তু আসল কথা হচ্ছে এই ম্যাচেও ছিল হ্যাকার, একটা না গাইস মোটামুটি দুই তিনটাই ছিল হ্যাকার। সেই পিক থেকে আমাদেরকে উড়ো দূরে হেডশট মারা সেই উনিও ছিল হ্যাকার। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের সামনেও কিন্তু আরেকটা হ্যাকার। তো এই হ্যাকারটা Roasted Gaming কে ডাউন করে তাকে আমি রিভাইভ করি, এরপর তাকে আবারও ডাউন করে দেয়। তো আমি এখানে বাঁচানোর জন্য অনেক ট্রাই করি, কিন্তু আইরিশ ক্যারেক্টার মারার কারণে আর বাঁচাতে পারি না, আর এই জন্য আমিও ড্যামেজ খেয়ে যাই। যাই হোক গাইস, ওখান থেকে কিন্তু আমরা তিনজনে আবারও মারা যাই, আমাদের জোন পুশার আমাদেরকে রিভাইভ করে। আর এইভাবে কিন্তু আমরা চলে আসছি ম্যাচের লাস্ট মোমেন্টে। আর এখনো গাইস একটা হ্যাকার স্কোয়াড অ্যালাইভ আছে। তো দেখতে পাচ্ছ হ্যাকারটা কিন্তু লাস্ট মোমেন্টে Roasted Gaming কে আবারও মেরে দেয়, আর আমাদের জোন পুশার কিন্তু এখানে লাস্ট বারের মতো আমাদেরকে রিভাইভ করে। আর এই ছোট্ট জোনের ভিতরে তেরোটা প্লেয়ার লাইভ ছিল, আর এখানে আমাদের ল্যান্ডিং ভুল হয়, আমরা দুজন আবারও মারা যাই। আর এখানে গাইস দেখো Roasted Gaming কি করে, সে আস্তে আস্তে নামতেছে যেন নামতে অনেক লেট হয় আর অনেক সময় সার্ভাইভ হয়। আর সে নেমেই কিন্তু এখানে আসল খেলাটা দেখিয়ে দেয়। দুইটা প্লেয়ারকে ডাউন করে, এর ভিতরে একটা ছিল সেই হ্যাকারটা। তো হ্যাকারটা কিন্তু ডেমিট্রি মেরে রিভাইভ পেয়ে যায়। আর এই সময় গাইস আসল খেলা দেখায় জোন পুশার। জোন পুশার এখানে একটা প্লেয়ারকে উড়িয়ে দিয়ে ডাউন করে দেয়, আর এই সুযোগে Roasted Gaming বাকি দুইটা প্লেয়ারকে মেরে দেয়। আর এখানে এই ম্যাচও আমাদের বুঝা হয়ে যায়।